ডিয়ার স্টুডেন্ট, আজকের এই ভিডিওতে আমরা শিখব পারফেক্ট টেন্স। ঠিক আছে, বানানটা দেখো, PER perfect, FECT perfect tense. ঠিক আছে, তাহলে পারফেক্ট টেন্সের মানে কি? পারফেক্ট টেন্সের মানে হলো পুরা ঘটিত কাল, পুরা ঘটিত কাল বা সময়, কাল বা অথবা সময়। ঠিক আছে, এটা এর মানে। তাহলে এই যে পুরা ঘটিত কাল কথাটা বুঝতে পারলাম না ভালোভাবে, ঠিক আছে, একটু সহজভাবে বোঝার চেষ্টা করি। দেখো, পুরা ঘটিত মানে সম্পূর্ণ ঘটে যাওয়া, কাল মানে সময়, অর্থাৎ যে কাজটা সম্পূর্ণটা ঘটে গেছে সেটাই হলো পুরা ঘটিত কাল। ঠিক আছে, যেমন দেখো একটা উদাহরণের মাধ্যমে ব্যাপারটা একটু সহজ করি। যেমন আমি ভাত খেয়েছি, আমি ভাত খেয়েছি, এই কথাটার মাধ্যমে কি আসছে? আমার ভাত খাওয়া হয়ে গেছে। এটাই হবে পুরা ঘটিত কাল, অর্থাৎ মানে যে কাজটা ঘটে গেছে সেটাই হবে পুরা ঘটিত কাল, অর্থাৎ পারফেক্ট টেন্স। আমি ভাত খেয়েছি। তাহলে এইরকম যদি বাক্য হয়, তাহলে এরকম বাক্যকে আমরা কিভাবে বানাবো? আমি ঘুমিয়েছি, আমি বই পড়েছি, আমি খেলেছি, সে গাড়ি চালিয়েছে, সে ভাত খেয়েছে, সে ঘুমিয়েছে। এই ধরনের বাক্যগুলো হবে পারফেক্ট টেন্সের মধ্যে, অর্থাৎ পুরা ঘটিত কাল। ঠিক আছে, আমরা এর মানেটা যদি, এই পারফেক্ট টেন্সের মানেটা যে পুরা ঘটিত কাল, এটা যদি মনে রাখতেও না পারি, তো আমরা শুধু এইটুকুটা মনে রাখতে হবে যে যে কাজটা হয়ে গেছে, অর্থাৎ এই যে আমি ভাত খেয়েছি, খাওয়া কাজটা হয়ে গেছে, সেটাই হবে পুরা ঘটিত কাল বা পারফেক্ট টেন্স। কন্টিনিউয়াস টেন্সের ব্যাপারটা কি ছিল? আমি ভাত খাচ্ছি। ইনডিফিনিটের ব্যাপারটা কি ছিল? আমি ভাত খাই, অর্থাৎ ইনডিফিনিটে আমি ভাত খাই, কন্টিনিউয়াসে আমি ভাত খাচ্ছি, আর পারফেক্টে আমি ভাত খেয়েছি। এই যে একটু করে পার্থক্য আছে, ঠিক আছে, সময়ের একটু করে পার্থক্য বোঝাচ্ছে, তাহলে এটা হবে পুরা ঘটিত কাল বা পারফেক্ট টেন্স। বুঝতে পারলাম? এবার আমরা জানবো এইরকম বাক্যকে, আমি ভাত খেয়েছি, সে ঘুমিয়েছে, সে সাইকেল চালিয়েছে, সে বাড়ি গেছে, এই যে বাক্যগুলা, এই বাক্যগুলাকে আমরা ইংলিশে কিভাবে লিখব? দেখো তার নিয়মটা।
নিয়মটা কি? প্রথমে সাবজেক্ট বসবে, সব বাক্যের ক্ষেত্রে প্রথমে সাবজেক্ট, তারপরে কি বসবে? তারপরে হ্যাজ বসবে, হ্যাজ অথবা হ্যাভ. এই যে আমি এই দাগটা দিলাম, এই দাগটা অর্থ হলো অথবা, ঠিক আছে। তারপরে কি বসবে? তারপরে বসবে ভার্বের, ভার্ব মাথাতে 3 দিলাম। দেখো নতুন একটা জিনিস, ভার্বের মাথায় আমি 3 দিলাম মানে 3 নাম্বার ফর্ম। আমরা ভার্বের যখন সম্বন্ধে একটু জানতে গেছিলাম তখন আমরা ভার্বের কনজুগেশন ফর্মটা জেনেছিলাম। কি কি? একটা প্রেজেন্ট ফর্ম, একটা পাস্ট ফর্ম, আর একটা হলো পাস্ট পার্টিসিপল ফর্ম। অর্থাৎ 1 নম্বর ফর্ম হলো প্রেজেন্ট, 2 নম্বর ফর্ম বোঝায় পাস্ট, আর 3 নম্বর ফর্মটা বোঝায় এই 3 নম্বরের দ্বারা পাস্ট পার্টিসিপল ফর্ম বোঝায়, ঠিক আছে। তাহলে এই ক্ষেত্রে অর্থাৎ পারফেক্ট টেন্সের ক্ষেত্রে সব সময়ের জন্য ভার্বের 3 নম্বর ফর্মটা বসবে। অর্থাৎ 3 নম্বর ফর্মটা কি? পাস্ট পার্টিসিপল, ঠিক আছে। তাহলে 3 নম্বর ফর্মটা বসবে। এরপর কি বসবে? তারপরে যদি আদার্স কিংবা অবজেক্ট, যদি বাক্যে অবজেক্ট থাকে তাহলে অবজেক্ট বসবে, যদি আদার্স কিছু থাকে তাহলে আদার্সটাই বসবে। কিন্তু গঠন করার নিয়মটা হলো এটাই যে সাবজেক্ট, তারপরে হ্যাজ অথবা হ্যাভ আসবে, আর ভার্বের 3 নম্বর ফর্ম বসবে। কিসের ক্ষেত্রে? প্রেজেন্টের ক্ষেত্রে, মানে প্রেজেন্ট পার্টিসিপল টেন্সের ক্ষেত্রে বসবে, ঠিক আছে। তাহলে এই যে বাক্যটা আমি লিখেছি, এই বাক্যটাকে আমরা এবার, অর্থাৎ এই বাক্যটা শুধু না, এই ধরনের বাক্যগুলোকে আমরা ইংলিশে লিখবো, ঠিক আছে। দেখো তাহলে প্রথমে কি বসবে? সাবজেক্ট। তাহলে এই যে বাক্যটা আছে, এই বাক্যটার সাবজেক্ট কোনটা? আমি। আর আমি এর ইংরেজি আই, তাহলে আমি আগে আই লিখলাম, এই হলো আই। তারপরে কি আছে? হ্যাজ আসবে অথবা হ্যাভ আসবে। এবার এখানে হ্যাজ হ্যাভের ব্যবহারটা জানতে হবে যে হ্যাজ কোথায় বসে আর হ্যাভ কোথায় বসে। তো এখানে আমরা এখানে হ্যাভ বসাবো, ঠিক আছে। কেন আয়ের পাশে সব সময় হ্যাভ বসে, হ্যাজ বসে না, হ্যাভ বসে, ঠিক আছে। তাহলে আয়ের পাশে আমরা হ্যাভ বসালাম। এই হ্যাজ have দিয়ে একটা ভিডিও বানাও, তোমরা সেই ভিডিওটা দেখে নেবে, তাহলে এই ব্যাপারটা পরিষ্কার হবে যে হ্যাজ কোথায় বসে আর হ্যাভ কোথায় বসে, ঠিক আছে। তারপরে কি বসবে? ভার্ব বসবে। ভার্বের কত নম্বর ফর্ম? 3 নম্বর ফর্ম। তাহলে ভার্ব দেখো, তাহলে এই যে ভার্ব বসাবো আমি এবার, এখানে ভার্ব, এই বাক্যটাতে ভার্ব কোনটা? এটা হলো ভার্ব। এবার এখানে একটু মনোযোগ সহকারে শোনো বা দেখো, একটু মনোযোগ সহকারে, যে খেয়েছি, এই যে শব্দটা আছে খেয়েছি, ছি সমান সমান এই ইংলিশ শব্দটা কি হবে? খেয়েছি এর ইংলিশ শব্দ নাই। ইংলিশ গ্রামারে বা ইংলিশ সাহিত্যে বা ইংলিশ ভাষায় এই খেয়েছি এর শব্দ হয় না। খেয়েছি এর মূল শব্দটা কি বলতো? খাই। খাই, খাই এর মূল শব্দের ইংরেজি শব্দ আছে, কিন্তু খেয়েছি এর শব্দ নাই। তাহলে খাইয়ের মানে কি আমরা জানি? খাই মানে হলো ইট। এই ইট, খাই মানে হচ্ছে ইট, কিন্তু এর খেয়েছি এর মানে কি হবে? খেয়েছি এর মানে নাই। এর জন্য কি হয়েছে, এটাকে এই খেয়েছি হওয়ার জন্য এর পূর্বে হ্যাভ বসানো হয়েছে। অর্থাৎ এটা কি অক্সিলিয়ারি ভার্ব, হেল্পিং ভার্ব। এখানে যদি আমি ইট করতাম তাহলে কিন্তু খাই হয়ে যেত, খাই হয়ে যেত। কেন ইট মানে খাওয়া, কিন্তু এখানে খেয়েছি আছে। এই খেয়েছিটাকে সম্পূর্ণভাবে প্রকাশ করার জন্য ইংলিশ ভাষায় সামনে একটা হ্যাভ বসাতে হবে, আর এই যে এই ভার্বটার থার্ড ফর্ম বসাতে হবে, অর্থাৎ 3 নাম্বার ফর্ম। এই যে মাথায় কি লেখা আছে, 3 নাম্বার ফর্ম, 3 নাম্বার ফর্ম বসাতে হবে। তাহলে ইটের 3 নাম্বার ফর্মটা কি? ইট, অ্যাট, ইটেন। এটা তোমাদেরকে পড়তে হবে ওই ফর্মটা। অর্থাৎ এই ফর্মটা কি বলে? কনজুগেশন অফ ভার্ব, ভার্বের কনজুগেশন ফর্মটা পড়তে হবে, ঠিক আছে? তাহলে ইট, অ্যাট, ইটেন, তাহলে এটার সাথে ইএন যোগ করে দিলাম, হয়ে গেল ইটেন। তারপরে তাহলে কি হলো? I have eaten, মানে আমি খেয়েছি। যেহেতু বাক্যে অবজেক্ট আছে, তাহলে আমি এবার অবজেক্ট বসাবো। অবজেক্ট কি? ভাত। তাহলে ভাতের ইংরেজি বসাবো রাইস। তাহলে বোঝা গেল কিভাবে আমরা এরকম বাক্যকে ইংলিশে লিখছি। তাহলে এরকম বাক্যকে আমরা কিভাবে ইংরেজি লিখছি, এটাই হলো আর এর গঠনের মূল সূত্র, এটা ছাড়া আর নাই। পারফেক্ট টেন্সের এটাই, ঠিক আছে? তাহলে এই ধরনের বাক্যকে আমাকে এইভাবে ইংলিশে লিখতে হবে। আবার রিপিট করছে শর্টকাটে, দেখো ফার্স্ট কি করব, বাক্যটা পড়বো। আগে বাক্যটা আমি পড়বো, আমি ভাত খেয়েছি। এবার এটা ধরতে হবে এক নাম্বার কি Tense ধরতে হবে, কোন টেন্সে? প্রেজেন্ট Tense হবে, খেয়েছি, ঠিক আছে? তাহলে প্রেজেন্ট টেন্সের কোন ফর্মে? পারফেক্ট, পারফেক্ট Tense আছে, এই যে খেয়েছি বোঝাচ্ছে। তাহলে সাবজেক্ট লিখবো, সাবজেক্ট লিখবো আমি, আই। খেয়েছি যেহেতু পারফেক্ট টেন্সের মধ্যে পড়ছে, তাহলে আমাকে এটা মনে রাখতে হবে পারফেক্ট টেন্সে হ্যাভ অথবা হ্যাজ আছে। এবার এই হ্যাজ অথবা এই যে হ্যাজ অথবা হ্যাভ, এটা কি দেখে আসবে? সাবজেক্ট দেখে আসবে। তাহলে সাবজেক্ট এখানে কি আছে? আই আছে, তাহলে আয়ের পাশে হ্যাভ বসবে, ঠিক আছে? তারপরে ভার্বের থার্ড ফর্ম ইটেন, এবার আমরা জানবো যে আমি ভাত খেয়েছি এই বাক্যটাকে কত রকমভাবে লেখা যায়। চার রকমভাবে লেখা যায়। দেখো, মনোযোগ দিয়ে দেখো, এই বাক্যটাকে চার রকমভাবে লেখা যায়। আমি একটা ছক বানাচ্ছি, ঠিক আছে? এদিকে লিখছি অ্যাফার্মেটিভ, প্রত্যেকটার ক্ষেত্রে AFFIRMATIVE, affirmative. আমি বানানটা আগে বিশ্লেষণ করছি। অ্যাফার্মেটিভ মানে হ্যাঁ বাচক, ইন্টাররোগেটিভ, ইন I N inter, এই বানানগুলো আমি আগেই ব্যাখ্যা করেছি একদম সহজ করে। রোগেটিভ, ইন্টাররোগেটিভ, তারপরে তোমরা বুঝতেই পারছো কি হবে নেগেটিভ। তোমরা যদি আগের ভিডিওগুলো দেখে থাকো তাহলে এগুলো খুব সহজেই বুঝতে পারবে। নেগেটিভ, তারপরে কি হবে ইন্টারোগেটিভ নেগেটিভ। হাতের লেখা যদি একটু বুঝতে না পারো তাহলে একটু জুম করে দেখো, তাহলে কিন্তু বুঝতে পারবে, ঠিক আছে? আর আমি মুখে লিখছি, মুখে বলে লিখছি ইন্টারোগেটিভ নেগেটিভ। তাহলে আমাদের মূল বাক্যটা কি ছিল? আমি ভাত খেয়েছি, ঠিক আছে? তাহলে এই হ্যাঁ বাচকে লিখলাম কি, আমি ভাত খেয়েছি, খেয়েছি। একটু জুম করে দেখো এখানে, ঠিক আছে? আমি ভাত খেয়েছি, এটাকে এই যে বাক্যটা, এই বাক্যটাকে আমি ইংলিশে কিভাবে ট্রান্সলেট করবো দেখো। আমি ভাত খেয়েছি, প্রথম কথা এটা পারফেক্ট Present Perfect Tense. এবার প্রেজেন্ট পারফেক্ট টেন্সে হ্যাজ হ্যাভের ব্যাপার আসবে। তাহলে আগে দেখো সাবজেক্ট কি আছে, আমি মানে আই, ঠিক আছে? খেয়েছি মানে খাইটা হচ্ছে মূল শব্দ, তাহলে I have বসবে, একটা have আসলো, I have খেয়েছি মানে ইটেন, I have eaten, যেটা আমি এর আগে ব্যাখ্যা দিলাম, I have eaten. ভাত মানে রাইস, কি হলো? I have eaten rice, আমি ভাত খেয়েছি। এটা হলো হ্যাঁ বাচকে। এবার ইন্টারোগেটিভ, ইন্টারোগেটিভ মানে কি বলতো? প্রশ্নবোধক বাক্য, অর্থাৎ এই বাক্যটাকে প্রশ্নবোধক বানাতে হবে। আমি ভাত খেয়েছি, তাহলে এটাকে বাক্য বানালে কি হবে? আমি কি ভাত খেয়েছি? দেখো আমি আচ্ছা, এখানে আমি একটা সূত্রটা লিখে দিই, এই সূত্রটা লিখে দিই, তাহলে কি হবে? দেখো সাবজেক্ট, এখানে সাবজেক্ট বসবে, সূত্রটা ছুটে গেছে, সাবজেক্ট বসবে, তারপরে হ্যাজ অথবা হ্যাভ বসবে, হ্যাভ, তারপর ভার্বের 3 নাম্বার ফর্ম বসবে, তারপরে অবজেক্ট বসবে। এটা হলো এর সূত্র, এইভাবে এই ফর্মে যাবে, ঠিক আছে? তাহলে এটা কমপ্লিট হলো। এবার ইন্টারোগেটিভ, ইন্টারোগেটিভে আমি বললাম আমি ভাত খেয়েছি, তাহলে আমি কি ভাত খেয়েছি, এটা হবে, ঠিক আছে? আমি কি ভাত খেয়েছি, এখানে একটু জুম করে রাখো, ঠিক আছে? খেয়েছি। তাহলে এই বাক্যটাকে এই ইংলিশ করলে কি হবে? আমি কি ভাত খেয়েছি। এটা এবার এই লেখাটার মাধ্যমে আমাকে বুঝতে হবে যে এটা পারফেক্ট টেন্সে আছে। তাহলে যে পারফেক্ট টেন্সের ব্যাপারটা আসবে তখন হ্যাজ have, এবার হ্যাজ have কোনটা কোনটা বসাবো, হ্যাজ বসাবো না হ্যাভ বসাবো? তাহলে হ্যাভ হ্যাজটা বসবে সাবজেক্ট দেখে, এই যে সাবজেক্ট কি আছে এই সাবজেক্টটাকে দেখে হ্যাজ have বসবে। যেহেতু সাবজেক্ট আমি আছি তাহলে এখানে হ্যাভ বসবে, হ্যাভ, তারপরে সাবজেক্ট বসবে I, I have eaten, eaten বসলো, ইটেন, তারপরে রাইস বসলো। মানেটা কি হলো? লাস্টে জিজ্ঞাসা চিহ্ন বসবে। তাহলে কি হলো? আমি কি ভাত খেয়েছি? তাহলে এর নিয়মটা কি আসলো? এর নিয়মটা কি হবে? তাহলে নিয়মটা হবে হ্যাজ আসবে অথবা হ্যাভ আসবে, যে কোনো একটা আসবে, তারপরে সাবজেক্ট আসবে, তারপরে ভার্বের 3 নাম্বার ফর্ম আসবে, তারপরে অবজেক্ট আসবে, আর শেষে জিজ্ঞাসা চিহ্ন বসবে, ঠিক আছে? এটা হলো ইন্টারোগেটিভের নিয়ম। এবার আমরা জানবো নেগেটিভ। এই যে মূল বাক্য আমি ভাত খেয়েছি, এটা হলো মূল বাক্য। এই বাক্যটাকে যদি আমি নেগেটিভ বানাই তাহলে কি হবে? আমি ভাত খেয়েছি, তাহলে আমি ভাত খাইনি। লিখছি দেখো, আমি ভাত খাইনি, এই আমি ভাত খাইনি। এবার এটাকে আমি কি করব? এর নেগেটিভ করব। তাহলে কি হবে? আমি আছে মানে আই, আয়ের পাশে হ্যাভ বসে, হ্যাভ বসালাম। তারপরে যেহেতু এটা খাইনি না, নাবাচক শব্দ, তাহলে হ্যাভের পাশে নট বসে গেল, I have not, ঠিক আছে। তারপরে ইটেন রাইস, ঠিক আছে? তাহলে এবার এই বাক্যটাকে লেখার নিয়মটা কি? আগে সাবজেক্ট বসবে, তারপরে হ্যাজ আসবে, হ্যাজ আসতে পারে অথবা হ্যাভ আসতে পারে, তারপরে কি আসবে? নট কথাটা আসবে। নট লিখতে কিন্তু ভুলবে না, কেন? এটা তো আমি নেগেটিভ বানাচ্ছি, আর নেগেটিভ মানে তো নট, তাহলে নট আসলো, তারপরে ভার্ব থ্রি আসবে, ভার্ব থ্রি, তারপরে অবজেক্ট। এই হলো নেগেটিভের গঠন করার নিয়ম। এরপর আমরা জানবো ইন্টারোগেটিভ নেগেটিভ। এখানে দেখো ইন্টারোগেটিভ নেগেটিভ দুটা শব্দ লুকিয়ে আছে। ইন্টারোগেটিভ মানে প্রশ্নবোধক, আর নেগেটিভ মানে নাবাচক। অর্থাৎ এখানে প্রশ্ন থাকবে আবার না থাকবে। তাহলে মূল বাক্যটা এই যে আমি ভাত খেয়েছি, এই বাক্যটাকে যদি আমি প্রশ্নবোধক বানাই, প্রশ্নবোধক নাবাচক বানাই, তাহলে কি হবে? আমি কি ভাত খাইনি? দেখো এটা আমি লিখছি, আমি কি ভাত খাইনি, শেষে জিজ্ঞাসা চিহ্ন বসবে। বোঝা গেল? এবার এই বাক্যটাকে আমি ইংলিশে করবো, দেখো কিভাবে। তাহলে আমাকে আগে পড়তে হবে আমি কি ভাত খাইনি, এটাকে আমাকে এরপর পড়ে ঠিক করতে হবে যে এটা কোন টেন্সের মধ্যে পড়ছে। এটা পারফেক্ট ইনডেফিনিট টেন্সের মধ্যে পড়ছে। তাহলে কি হবে? আগে সাবজেক্ট, এবার এটা যেহেতু ইন্টারোগেটিভ নেগেটিভ, তাই কি হবে? যেহেতু পারফেক্ট টেন্সের মধ্যে পড়ছে, পারফেক্ট টেন্স মানে কি হ্যাজ have, তাহলে অক্সিলারি ভার্বটা কি হ্যাজ have, তাহলে আগে হ্যাভ আসবে। কেন হ্যাভ আসলো, হ্যাভ কেন আসলো, হ্যাজ কেন আসলো না? এটা সাবজেক্ট যেহেতু আমি আছে, তো আমি পাশে হ্যাভ বসে, ঠিক আছে? তাহলে হ্যাভ বসলো, বোঝা গেল? তাহলে হ্যাভ বসলো। এবার কি হবে? হ্যাভ, তারপরে সাবজেক্ট বসাবো। সাবজেক্ট কি এখানে? আই। আবার বলছি এখানে হ্যাভ কেন আসলো? এখানে হ্যাভ যেহেতু এই সাবজেক্টটা যেহেতু আমি আছে আর আমির পাশে হ্যাভ বসে, তাই এখানে হ্যাভ বসলো, ঠিক আছে? হ্যাজ বসলো না, হ্যাজ আয়ের পাশে বসে না, ঠিক আছে? তা have I, তারপর কি লিখবো? নট কথাটা লিখবো। নট কেন নট লিখছি? কেন এটা নেগেটিভ, এই যে ইন্টারোগেটিভ নেগেটিভ, এই যে নেগেটিভ, এই ইন্টারোগেটিভের জন্য এটা অক্সিলারি ভার্বটা হ্যাভ ভার্বটা সামনে আসলো, আর নেগেটিভটার জন্য এই নটটা বসলো, ঠিক আছে? Have I not eaten rice, তারপরে শেষে কি হবে? শেষে জিজ্ঞাসা চিহ্ন বসবে।
বোঝা গেল? ঠিক আছে, তাহলে এটা রুলসটা কি? এটা রুলসটা এখানে এই ইন্টারোগেটিভ নেগেটিভের ক্ষেত্রে রুলসটা দুই রকম হয়। তার কারণ কি দেখো, এটার ক্ষেত্রে রুলসটা কি হচ্ছে, হ্যাজ অথবা হ্যাভ বসবে, তারপরে সাবজেক্ট বসবে, তারপরে ভার্ব 3 নাম্বার ফর্ম, তারপরে রাইস বসবে। ঠিক আছে, এবার এটা যেহেতু প্রোনাউন আছে তার ক্ষেত্রে এই নিয়ম হলো। এবার যদি সাবজেক্টটা যদি নাউন হয়, নাম হয়, নাম দিয়ে আমি লিখছি যেমন রাম, রাম কি ভাত খায়, রাম কি ভাত, সরি, রাম কি ভাত খায়নি, খায়নি হবে, খায়নি। ঠিক আছে, যে শেষে জিজ্ঞাসা ছিল, তাহলে কি হবে? এবার যেহেতু রামটা সাবজেক্ট আছে, থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, তাই কি আসবে? হ্যাজ আসবে, হ্যাজ, তারপর কি আসবে? Not, has not Ram, Ram eaten rice, শেষে জিজ্ঞাসা চিহ্ন, রামকে ভাত খায়নি। তাহলে এই হলো পারফেক্ট টেন্সের বিস্তারিত আলোচনা, আর পারফেক্ট টেন্সের কোনো নিয়ম নাই। ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত।